নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার কাঞ্চন পৌরসভা নির্বাচনে মেয়র পদপ্রার্থী মোহাম্মদ দেওয়ান আবুল বাশার বাদশা কাঞ্চনের প্রতিটি পাড়া মহল্লায় উঠান বৈঠক, আলোচনা সভা এবং নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। বৃহস্পতিবার দুপুর থেকে রাত পর্যন্ত কাঞ্চনের ৫ ও ৬ নং ওয়ার্ডে এ উঠান বৈঠক এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় মেয়র পদপ্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশা বলেন, জয়ের ব্যাপারে আমি শতভাগ আশাবাদী, সে সাথে জনগণের ব্যাপক সাড়া পাচ্ছি। বাদশা আরও বলেন, আমি মেয়র থাকাকালীন অবস্থায় কাঞ্চনের ব্যাপক উন্নয়ন করেছি। আমি কারো জমি দখল করিনি, তাই জনগণ আমাকে ভালোবাসে। আগামী নির্বাচনে বিপুল সংখ্যক ভোটের ব্যবধানে তিনি জয়ী হবেন বলে মনে করছেন।
ব্যাপক সাড়া পাচ্ছি। আমি যেখানে যাচ্ছি জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি। ইনশাল্লাহ ২৬ তারিখের নির্বাচনে জনগণ আমাকে ব্যাপক ভোটে বিজয়ী করে নির্বাচিত করবেন বলে আমার বিশ্বাস। আমি তো বিগত ১৫ বছর এই কাঞ্চন ইউনিয়ন পৌরসভার দায়িত্ব পালন করেছি। আমার সময় আমার দ্বারা কোনো লোক নির্যাতিত হয় নাই, কোনো লোক তার ভূমি হারায় নাই, কোনো লোককে জোর করে কারো জমিতে বালু ভরাট করতে আমি দেইনি। সেজন্য জনগণের সাথে আমার সম্পর্ক রয়েছে। আমার বংশ বৃদ্ধি অনেক বড়, আত্মীয় স্বজন অনেক বেশি, যার কারণে আমি মনে করি তারা সক্রিয় এবং তারা আমার সাথে নির্বাচন করতেছে, ঘরে ঘরে যাচ্ছে, ভোট চাচ্ছে। এই জন্য আমি বিশ্বাস করি আমি বিপুল ভোটে বিজয়ী হব।
এই যে মুরব্বী।